তাদের যদি ন্যূনতম ওই ব্যক্তিত্ব থাকত তাহলে তারা ভালোটাকে ভালো বলতো খারাপটাকে খারাপ অন্তত ওই খারাপের সাথে যুক্ত হয়ে ওই সংসদে আসনটিকে দুষ্কৃতিক অলঙ্কৃত করত না তাই যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ওই সরকারকে আওয়ামী লীগকে সহযোগিতা করেছে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেয় সেই ব্যবস্থা এই অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের সময়ে শেষ করতে হবে আমরা সকলে হয়তো জানি যে আমরা ডিবি কার্যালয়ে নাকি ছয় দিন ছিলাম কিন্তু আমরা অনেক ঘটনা এখনো বলার আমাদের সুযোগ হয়নি সময় হয়নি আমরা প্রত্যেকটি বলবো আমি হাসতাত আমরা বলবো আমাদের সাথে হাসি ছিল কিভাবে আমাদেরকে আমাদের বাড়ির নিচে এসে ডিজিএফআই আমাদের পরিবারকে ডিজিএফআ আই এভাবে এসে আমাদেরকে বলেছে সাহেব আমরা আমি আর হাসতে এক বাসায় ছিলাম যে আপনারা যদি সরকারের পক্ষ থেকে মন্ত্রীরা আহ্বান জানিয়েছে আপনারা যদি তাদের সাথে গিয়ে না বসেন তাহলে আপনাদের কয়েকজনের জন্য আপনারা যদি নিজেরা না নেমে আসেন সহযোগিতা না করেন আমরা আপনাদের বাসায় যাব এক্ষেত্রে যদি আপনাদের পরিবার আপনাদের সাথে ঝামেলায় জড়িয়ে যায় তার জন্য আমরা দায়ভার নিব না বাধ্য হয়ে আমাদেরকে বাঁচা বাসার নিচে আসতে হয়েছে আমাদের স্পষ্ট মনে আছে বৃহস্পতিবারে আঠারো জুলাই আমাকে এবং হাস্তাতকে যখন সেখান থেকে ডিজিএফআই নিয়ে যায় তারা প্রথম দিন আমাদেরকে না বলে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় প্রথম দিন নিয়ে যায় এবং সেখানে ডিজিএফআই যে অফিসাররা ছিল সকল অফিসার অন্তত বিশ জন ছিল ইভেন ইফ ডিজি অফ ডিজিএফআই ইটসেলফ হিমসেল সেখানে উপস্থিত ছিল তারা আমাদেরকে বাধ্য করতেছিল ওই মুহূর্তে যে আমরা যেন ওই তিনজন মন্ত্রী তারা আরেক রুমে পাশে বসা ছিল তাদের সাথে যেন আমরা কথা বলি আমরা ওই স্পষ্ট করে আঠারো জুলাই ওই দিন বলেছিলাম যে আমাদেরকে যদি ওই তিনজন মন্ত্রীর সামনে আপনারা নিতে হয় তাহলে যেটি হবে যে তিনজন মন্ত্রীর সামনে এটি প্রুফ হবে আপনারা আমাদেরকে জোর করে সেখানে নিয়ে যাচ্ছেন আমরা সুস্থ অবস্থায় আমাদেরকে আপনি ওই তিনজন মন্ত্রীর সামনে দিতে পারবেন না এবং ওই দিন পুরো টিম ডিজেএফ এর অন্তত বিশ জন অফিসার সেখানে ছিল পুরো টিম তারা ওই জায়গায় আমাদেরকে নিয়ে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা করে কিন্তু নিতে পারেনি এরপরে তারা সেখান থেকে আঠারো জুলাই রাতে আমাদেরকে একটি সেফ হোমে নেয় আমরা জানি না কোথায় তারা তাদের গাড়ি গাড়িতে করে নিয়েছিল এবং তিনজন মন্ত্রী সেদিন সেখান থেকে আমাদের সাথে কথা না বলে দেখা না করে তাদেরকে চলে যেতে বাধ্য হতে হয় এবং পরের দিন উনিশ জুলাই এই ঘটনাটি যদি আমি পুরো বর্ণনা বিস্তৃত বলি আমার অন্তত এক ঘন্টা সময় লাগবে আমি শুধু একটি সামারি বলছি যে পরের দিন উনিশ জুলাই ওই সেই ফোমে অন্তত দশটা আলাদা আলাদা টিম এসেছে আমাদেরকে বিভিন্নভাবে ইমোশনালি ফোর্সফুলি বাধ্য করার জন্য যেন আমাদেরকে তিনজন মন্ত্রীর কাছে নিয়ে যেতে পারে অ্যান্ড ফাইনালি সন্ধ্যার পরে যখন আবার ডিজিএফআই চিফ সহ তার পুরো টিম প্রায় বিশ থেকে ত্রিশ জনের এসে এরপরে বিকালেতে সেখানে হাসিফকে আবার নিয়ে আসা হয় তাদের কথা হচ্ছে হয় আমাদের তিনজন দুইজন না থাকলে তাদের কোনো সমস্যা নেই বাংলাদেশের আওয়ামী লীগের কোনো সমস্যা নেই কিন্তু এই দুই তিনজনের জন্য তারা তাদের ইনস্টিটিউশনের যে সম্মান সেটা সরকারের কাছে নষ্ট হতে দিবে না এ হচ্ছে তাদের ইন্টেনশন এবং ফোর্সফুলি আমাদেরকে পদ্মায় নিয়ে যাওয়া হয় আমরা আমাদের জায়গায় স্পষ্ট করে বলেছিলাম যে আমাদেরকে যদি এখানে বসানোর চেষ্টা করা হয় তাহলে এখান থেকে আমাদের লাশ বাইরে যাবে আমরা বাইরে যাব না এবং আমরা আমাদের জায়গা থেকে তিনজন মন্ত্রী বারবার বলার পরেও আমরা আমাদের জায়গা থেকে তাদের সেখানে বসিনি পর্যন্ত এবং আমরা নিজেরা যে দাবিগুলো ঠিক করেছিলাম সেই কাগজটি দিয়ে আমরা যখন বের হয়ে আসি এখানে কিছু মিডিয়ার ভাই আমি এখানে আছেন তাদেরকে কিছু মিডিয়া কল করেছিল যখন মিডিয়াদেরকে আমাদের সামনে দাঁড় করিয়ে দেওয়া হয় তার পিছনে ডিজিএফআই অফিসাররা দাঁড়িয়েছিল এবং প্রথমবার যখন তাদের মন মতো কথা হয়নি সেটি বলানোর জন্য দ্বিতীয়বার আবার তারা আমাদের কথা নিচ্ছিল এবং তারপর আমরা সেইম কথা রিপিট করেছিলাম এবং ওই দিন আমরা দেখেছি আমরা শুরুতে যে কথাটি বলেছিলাম যে আমরা এখানে কোন রকমের আলোচনার জন্য আসিনি কোনো শুধু জানিয়ে যেতে এসেছি কারণ এগুলো পৌঁছানোর কোনো ব্যবস্থা এই ফাসিস সরকার রাখেনি নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছে কারফিউ দিতে যাচ্ছে আমাদেরকে কথা কোথাও যেতে দেওয়া হচ্ছে না সেই ফাউজ নামে সবচেয়ে নির্মম ব্যক্তি হাউজে আমাদেরকে বন্দি করে রাখা হচ্ছে সেই জায়গায় দাবিগুলো জানিয়ে শেষে যখন আমরা এই কথা বলে আমাদের কর্মসূচি চলবে স্পষ্ট করে ঘোষণা দেওয়া হয় সেদিন আমরা দেখেছিলাম ডিজিএফআ কিভাবে মিডিয়া কন্ট্রোল করে প্রত্যেকটি লাইন আমাদের কথাই ছিল না সেই কথাটুকু আমাদের কথা দিয়ে ওই মিডিয়াতে প্রচার করা হয়েছে এই কাজগুলো আমরা আমাদের এই যে সময়টুকু আমরা যে কি অভিজ্ঞতার ভিতর দিয়ে গিয়েছি আমরা এগুলো এখন পর্যন্ত তুলে ধরার বা শেয়ার করার সময় পাইনি তবে যে এই আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রী তাদের মধ্যে তো অনেক ভালো ছিল স্পষ্ট একটি কথা হচ্ছে এই আওয়ামী লীগের যে এমপি মন্ত্রীরা এমপি মন্ত্রী হওয়ার পরে তাকে আপনি ভালো খারাপ দিয়ে জাজ করছেন কিন্তু সে ওই এমপি হয়ে সংসদে গিয়ে ষোলো বছর যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সংসদকে পরিচালিত করেছে সেই কথা কেন আপনি বলছেন না আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটি জিনিস বলি অসংখ্য রক্ত গিয়েছে অসংখ্য জীবন জীবন গিয়েছে আপনারা যে আজকে ধীরে ধীরে সিক্রেট কথাগুলো বলছেন আপনাদের প্রতি অনুরোধ আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব সর্বোচ্চ আপনারাও সর্বোচ্চ চেষ্টা করুন সিক্রেট গুলোকে ওপেন সিক্রেট করতে হবে ওপেন সিক্রেট গুলোকে ওপেন করতে হবে আমরা আসলে আপনারা যে কথাগুলো বলছেন প্রয়োজন নেই তো বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে যেই একটিমাত্র প্রতিষ্ঠানকে আমরা রেসপেক্টের একটি অন্যতম জায়গায় রাখি তার ভিতরে যদি এই কলুষিত সিস্টেম গুলো চলে সেগুলো নিয়ে এখন কথা না বললে কখন কথা তো কোনো দেশ নেই এটি এসেছে জনগণের রক্তের উপর দিয়ে এরপরে যদি কেউ এরকম নতুন আরেকটি জানিনা কোন সরকার আসবে যদি এসে আবার কারো এরকম মাথার উপরে হাত নিয়ে আসে তখন তো এই কথাগুলো বলা কষ্টকর হয়ে যাবে তাই আপনারা আপনাদের জায়গা থেকে এই সময় যে জিনিসগুলোর অভিজ্ঞতার ভিতর দিয়ে আপনি গিয়েছেন সেটা শুধু আপনি জানেন আর কেউ জানেন যদি তারা এটি না করতে পারে যেই রক্তের উপরে দাঁড়িয়ে তারা ওই আসনগুলোতে বসেছে সেই রক্তের মর্যাদা তারা নিজেরা নষ্ট করছে আমাদের জায়গা থেকে